রিফাইন ট্রিক্সে ফ্যান্টাসির উল্কা, ইউনূস চীনে, কনফারেন্স দিল্লিতে, bangladesh এ মালদ্বীপ সিনড্রোম। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে অংশ নিতে পারে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রিফাইন্ড ট্রিক্সে ফ্যান্টাসির উল্কা, ইউনূস চীনে, কনফারেন্স দিল্লিতে, bangladesh এ মালদ্বীপ সিনড্রোম। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কর্মব্যস্ত চার দিনের সফরে। এই সময়টাতেই প্রতিবেশী দেশ ভারত ঘর্মাক্ত দিল্লিতে দুদিনের ন্যাশনাল কনফারেন্সে। বিষয় implication of the political turmoil in Bangladesh. শিরোনামেই পরিষ্কার bangladesh কে কোন চশমায় দেখছে ভারত। এখানে রাজনৈতিক গোলযোগ দেখছে তারা। গোলযোগ bangladesh এ, আর এর তাৎপর্য দিয়ে ন্যাশনাল কনফারেন্স আয়োজন ভারতের। bangladesh এর অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো এবং এর ব্যবচ্ছেদ ভারতীয়দের কাছে তাদের ঘরোয়া ব্যাপার। আর bangladesh বিষয়ক এই কনফারেন্সের সময়টা নির্ধারণ করা হয়েছে ঠিক ডক্টর ইউনূসের চীন সফরের সময়সূচির সঙ্গে মিলিয়ে। bangladesh কে নিয়ে ভারতের সাম্প্রতিক যে ভাবনা তাড়না নিজ দেশ নিয়েও ততটা নয়। চোদ্দ, আঠারো, চব্বিশ মিলিয়ে bangladesh এর গত তিনটি নির্বাচন নিয়ে ইনক্লুসিভের কথা ভাবেনি। এবার ভাবছে, শোনাচ্ছে, গেলাচ্ছেও। কথার বাহারও আহামরি। bangladesh এ হাসিনা বিরোধী জনরোষ সম্পর্কে ভারত জানত, কিন্তু ওই পর্যায়ে আর কিছুই করার ছিল না, এমন মন্তব্য করে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আরেক রাজনীতি কূটনীতি চালিয়েছেন। নিজ দেশের পার্লামেন্ট সদস্যদের আরও বলেন, শেখ হাসিনাকে প্রভাবিত করার মতো যথেষ্ট ক্ষমতা না থাকায় তাকে শুধু পরামর্শ দেওয়া ছাড়া তেমন কিছু করার পরিস্থিতিতে ভারত ছিল না। এই প্রসঙ্গে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টুর্কের সাম্প্রতিক মন্তব্যের কথা উল্লেখ করেন তিনি। জানান, bangladesh এর অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে আলোচনা শুরু করলেও শেখ হাসিনাকে ভারত আশ্রয় দেওয়ায় ঢাকা দিল্লি সম্পর্কে উত্তেজনা রয়ে গেছে। সংসদে কয়েকজন সদস্য bangladesh এ হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় উদ্বেগ জানান। এসব ঘটনায় ভারত কি পদক্ষেপ নিয়েছে সে বিষয়ে জানতে চান তারা। জবাবে জয়শঙ্কর জানান, bangladesh এর অন্তর্বর্তী সরকার দাবি করেছে হিন্দু সম্প্রদায়ের ওপর সাম্প্রতিক হামলার ঘটনাগুলোর কারণ রাজনৈতিক সংখ্যালঘু সম্প্রদায় হওয়ার নয়। এখন এভাবে বলা ছাড়া গতিও নেই জয়শঙ্কর সহ ভারতীয় কর্তৃপক্ষদের। দু হাজার চোদ্দ নির্বাচনের আগে জয়শঙ্করের পূর্বসূরি শ্রী সুজাতা সিংকে দিয়ে শুরু করে দশ বছরে যা যা করা হয়েছে সেগুলো শুধু পরামর্শ ছিল না, ছিল সরাসরি হস্তক্ষেপ। পরিণতি হিসেবে এখন কিছুটা হলেও ধুঁকতে হচ্ছে। bangladesh এ দেখছে ভারত বিরোধী মালদ্বীপ সিনড্রোম, তার রুখতে মন্ত্র পথ্য দাওয়াই ছাড়ছে একের পর এক, টুকটাক সাফল্য দেখছে। ঐক্যের বাঁধনে এরই মধ্যে কুটকচালি ফাটল ধরাতে পেরেছে। চব্বিশের গণ আন্দোলনের স্টেক হোল্ডারদের বিভেদ ফেলতে পেরেছে।
জুলাই আগস্ট বিপ্লবের ফ্রন্ট লাইনার ছাত্রদের নতুন সংগঠন জাতীয় নাগরিক পার্টিতে গোলমাল এবং দলটির নেতাকর্মীদের মাঠে ঘাটে মার খাওয়ানোর আয়োজনও ব্যাপক। সেই সঙ্গে জমাতে পেরেছে গুজবের হাট। Bangladesh এর জরুরি অবস্থা জারি, শেখ হাসিনার রাতের মধ্যে চলে আসা ডক্টর ইউনূসের রিজাইন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বরখাস্ত সহ হেন কোনো গুজব নেই যা না ছড়ানো হচ্ছে। পাঁচ আগস্টকে ঘিরে জনতার মাঝে সেনাবাহিনীর বিস্ময়কর যূথবদ্ধতার মাঝে টোকা দিয়ে সফলতার বাতাবরণ ঘটাতেও সফল হয়েছে ভারত। রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের শোরগোল সেই মিশনেরই ফল, তবে আয়োজনটা দ্রুত ভণ্ডুল হয়ে গেছে। সেনাপ্রধান দ্রুত রাজনীতিকদের সঙ্গে হিডেন টক করেছেন, যথাসময়ে বসেছেন বাহিনীর সদস্যদের নিয়ে, তাদের নিষ্ঠা, পেশাদারত্ব ও ধৈর্যের প্রশংসা করেছেন। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর পরিশ্রমের জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া পবিত্র রমজান মাসে সেনা সদস্যদের অব্যাহত প্রচেষ্টায় সন্তোষ প্রকাশ করে তিনি সবাইকে সতর্ক করে বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারের আশঙ্কা রয়েছে। এই সংকটময় সময়ে সবাইকে শান্ত থাকতে হবে। ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস নামের এই আয়োজনে সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অন্য সব সেনা স্থাপনায় কর্মরত কর্মকর্তারাও ভার্চুয়ালি এই অনুষ্ঠানে যুক্ত হন। সেনাপ্রধানের এই বক্তব্য ঘিরে আগের রাত থেকে ব্যাপক গুজব ছড়ায়। সেনা শাসন, জরুরি অবস্থা ইত্যাদি আসছে এমন গুজবে কিছুটা অস্থিরতার আলামতও দেখা যায় সাধারণের মধ্যে। অনুষ্ঠান দেওয়া বক্তব্যে কোনো প্রভোকেশনে রিয়্যাক্ট না করতে বলেছেন বাহিনীর সবাইকে। জাতিসংঘ সেক্রেটারি জেনারেলের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎকে ইউএন মিশনে Bangladesh সেনাবাহিনীর অবদানের জন্য ভূয়সী প্রশংসা সহ ধন্যবাদ জানিয়েছেন বলে উল্লেখ করেন সেনাপ্রধান। একই সঙ্গে পাঁচ আগস্ট দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর অনন্য ও পেশাদারি ভূমিকার প্রশংসাও করেছেন বলে জানান। সংশয়, অনুমান, সন্দেহ রেখো না এই আহ্বান জানিয়ে বলেছেন, আমরা একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছি, আল্লাহ যে কোনো সংকটে ধৈর্য ধারণ করে কাজ করে যেতে বলেছেন। সেনাপ্রধানের বক্তব্যটি মোটামুটি ম্যাজিকের মতো কাজে দিয়েছে। আপাতত উৎকণ্ঠার অবসান ঘটানো গেছে। তবে রণেভঙ্গের মতো হাল ছাড়েনি ভারত সহ অ্যাক্টিভিস্টরা। এর বিপরীতে গণঅভ্যুত্থানের পর যখনই ঐক্য দুর্বল হয়ে এসেছে, তখনই এক একটা ইস্যু এসে ঐক্যকে ফের সুদৃঢ় করেছে। এবারও ঠিক একই ঘটনা ঘটেছে। একইভাবে হাসিনার সবখানে ষড়যন্ত্রের ছায়া দেখতেন, আর তার শাসনামলে যারা নিয়মিত সেনা অভ্যুত্থানে আর বিদেশি চাপে হাসিনার পদত্যাগের গল্প শোনাতেন, প্রতি মাসে হাসিনার পতনের তারিখ ঘোষণা করতেন, তারা এখনও সেই পুরনো ফ্যান্টাসিতে ভুগছেন। নির্বাচনে অংশ নিতে পারে আওয়ামী লীগ। সংস্কারের মাধ্যমে আওয়ামী লীগের পুনরায় প্রত্যাবর্তনের বিষয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর নানা মন্তব্যে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতির মাঠ।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের সংস্কার ও সংশোধন হয়ে রাজনৈতিক মাঠে ফিরে আসতে তদবির রয়েছে বিভিন্ন মহলের। তবে নেতৃত্বে রদবদলের জন্য রাজনৈতিক চাপও রয়েছে দলটির ওপর। এদিকে আওয়ামী লীগের নিষিদ্ধে অন্তর্বর্তী সরকারের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। গত বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রেসিডেন্ট ও সিইও কমফোর্ট ইরোর সঙ্গে আলোচনায় প্রধান উপদেষ্টা একথা বলেন। তবে দলটির যেসব নেতার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে তাদের বাংলাদেশের আদালতে বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে হত্যা লুটপাটে জড়িত নয় এমন কারো নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গতকাল শুক্রবার সকালে রাজধানীর উত্তরার দক্ষিণখানে ফায়দাবাদ মধ্যপাড়া হাজী শুকুর আলী মাদ্রাসার সংলগ্ন মাঠে দুস্থদের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে, কিন্তু বিচার নিয়ে কথা হচ্ছে না। দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। বিচারের পর আওয়ামী লীগকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, আর জনগণ ক্ষমা করলে আমাদের কোনো আপত্তি নেই। এর আগে সরকারের উপদেষ্টাদের কেউ কেউ বলেছেন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। তাছাড়া বিএনপি নেতারাও বলে আসছেন তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে নন, জনগণ এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এ বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদও বলেছিলেন, যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সঙ্গে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন এবং সেই জায়গা থেকে যদি কেউ স্থানীয় সরকার নির্বাচন করেন তাতে কোনো বাধা নেই। সরকার প্রধান ও দেশের অন্যতম প্রধান দলের নেতার এমন মন্তব্যের সঙ্গে অন্য রাজনৈতিক দলগুলোর মতভেদ রয়েছে। তবে সার্বিক পরিস্থিতিতে রাজনীতির মাঠে আওয়ামী লীগের পুনরায় প্রত্যাবর্তন এবং আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনার পালে হাওয়া লেগেছে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার বিগত আট মাসে অনেকবার আন্দোলন কর্মসূচির ঘোষণা দিলেও রাজপথে খুঁজে পাওয়া যায়নি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে। দলের পক্ষ থেকে গত এক ফেব্রুয়ারি থেকে কর্মসূচি দিয়ে মাঠে থাকার ঘোষণা দেওয়া হয়, কিন্তু তাদের নতুন কর্মসূচি সফল হবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে জনমনে। সরকার, রাজনৈতিক দল এবং আওয়ামী লীগকে নিয়ে নানা প্রশ্ন সামনে রেখে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারে আওয়ামী লীগ। যদিও এমন আশা কল্পনাতীত বলেই ভাবছে কিছু রাজনৈতিক দল। তাদের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের একটি চক্র আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে চক্রান্ত করছে। এদিকে দেশে জুলাই গণঅভ্যুত্থানে পট পরিবর্তনের প্রেক্ষাপটেও আওয়ামী লীগের নেতৃত্ব বদলে বিভিন্ন পক্ষের রাজনৈতিক চাপ বা পরামর্শ উপেক্ষা করে এগোতে চাইছে দলটি।
এক্ষেত্রে আওয়ামী লীগের শীর্ষ পদে শেখ হাসিনার জায়গা পরিবর্তনের কোনো চিন্তা নেই দলটির ভেতরে। দেশে বিদেশে পালিয়ে বা আত্মগোপনে থাকা দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। তাদের দাবি, এবার আওয়ামী লীগ জনগণের কাছে ক্ষমা চাইবে এবং সংশোধন হয়ে ফিরে আসবে। এ বিষয়ে যশোর জেলা আওয়ামী লীগের নেতা এনায়েত হোসেন লিটন বলেন, পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা যেভাবে নির্যাতিত হয়েছে, স্বাধীনতার পর এত অত্যাচারিত কখনো হয়নি। তবে এবার আওয়ামী লীগ যদি ঘুরে দাঁড়ায় তাহলে তৃণমূলের কারণেই সেটি হবে। তবে প্রতিকূল পরিস্থিতিতে দলের ঘুরে দাঁড়ানো নিয়ে দলটির ভেতরেও রয়েছে অনিশ্চয়তা। এক্ষেত্রে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনকে বড় ধাক্কা হিসেবে দেখছেন দলটির নেতাদের অনেকেই। জাতিসংঘের ওই প্রতিবেদনে বলা হয়, ছাত্র জনতার আন্দোলনে হত্যা ও নির্বিচারে গুলির একাধিক বড় অভিযান হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ ও তদারকিতে। তবে এত কিছুর পরও দলটি সংগঠিত হওয়ার চেষ্টার বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা রয়েছে সত্যি, তবে তারা আর রাজনীতিতে ফিরতে পারবে না Bangladesh এর বাস্তবতায় সেটা বলা যায় না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।